আসসালামু আলাইকুম ডাক্তার ওমর ফারুক রায়হান সাহেব, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে রোজা রমজানে আপনার কাছে আসছি। আসলে রমজানের আসলে সুস্থতা সম্পর্কে যদি কিছু বলতেন আপনি।
রমজানে হচ্ছে আসলে আমরা আমাদের যেই মেইন ব্যাপারটা থাকে সেটা হচ্ছে যে আসলে ডিহাইড্রেশনের ব্যাপারটা। আমরা যারা হচ্ছে যে ক্রনিক ডিজিজের রোগী যারা, যেমন ডায়াবেটিস, প্রেশার, তারা হচ্ছে অনেক অরিড থাকে, বা বয়স্ক লোকরাই হচ্ছে বেশি অরিড থাকে যে যে কখন হচ্ছে যে ওষুধ খাবে কীভাবে, বা ডায়াবেটিসের ক্ষেত্রে হচ্ছে ইনসুলিন নিবে কীভাবে। এসব ক্ষেত্রে হচ্ছে অনেক কিছু নিয়মকানুন মানার ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে আমরা অনেক কশাস থাকি আর কি। দেখা যায় যে একটা মানুষ রোজা রাখলো, তার হচ্ছে ডায়াবেটিসের লেভেলটা হচ্ছে ব্লাড সুগারের লেভেলটা অনেক কমে গেল, সেক্ষেত্রে দেখা যায় যে রোজা রাখাটা অনেক কষ্ট হয়ে যায়, সেটা একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
আবার হচ্ছে যারা প্রেশারের রোগী, যাদের হচ্ছে সকালের ওষুধ বা দুপুরের ওষুধ যাদের ক্ষেত্রে খেতে হয়, সেক্ষেত্রে হচ্ছে তারা খুব এইসব ব্যাপারে অডিট থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে মানে বলারটা হচ্ছে যে যারা হচ্ছে যে এসব ক্রনিক ডিজিজের রোগী, তারা অবশ্যই হচ্ছে যে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওষুধগুলো হচ্ছে অ্যাডজাস্ট করে নেবেন সকালে, মানে সেহরির সময় এবং ইফতারের সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
এটাই। Welcome.